ঘাটকোল পাতা কাটবো এই সবার সঙ্গে। তোর বাবা কদিন ধরেই বলছে যে এই কচি পাতা,
হুম।
কেউ বলে ঘ্যাঁটকোল, কেউ বলে খারকোল।
কেউ আবার বলে ভেটকোল।
এই আজকে হবে রান্না। তুলে নিচ্ছি একদম কচি কচি। ওর বাবা কদিন ধরেই বলছে যে কি গো আমাদের কবে করবে, আমাদের কবে।
এটা আবার ফুল হয়েছে।
হ্যাঁ ফুলটা আবার ইয়ে হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো একটা কুড়ি হয়েছে, এটা এটা ফুটবে, এটা কুড়ি, ঘ্যাটকোলের কুড়ি। তোর বাবা কদিন ধরে বলছে আমাকে একটু করে দেবে, করে দেবে। আমি বলি দেবো দেবো করে দেবো করে বলতেছি।
সব কেটে নাও,
আমি বলি তাহলে আজকে করে দিই।
কেটে আছে নাকি পাতা?
না না এই
সব একদম এ করে নাও, ফের বেরিয়ে যাবে।
হ্যাঁ এই তো এতগুলো তুলেছি। এই দেখো এখানে বড় বড় সব উচ্ছে ধরেছে, দেখে দেখে তুলতে হবে, অনেকগুলোই হয়েছে। ওই যে ভিতরে ওইগুলো, ওই খোঁটাটার বাঁশের পাশে ওগুলো তুলবে না, ওই যে বাঁশের পাশে আর একটা রয়েছে বাঁশের পাশে, ওই তো ঝুলছে বাঁশের পাশটায়, ওই তো বাঁশটার পাশে ঝুলছে ওই যে। আরে ধরছে ছোট ছোট, এই দেখো এগুলোতে সব ধরেছে ছোট ছোট, আরো দেখতে পাচ্ছি এই যে সব ছোট ছোট ধরেছে অনেক। যাক যাক টুকটাক করে ফেলে দেবো। এই দেখো এইখানে একটা বড়, এই যে এই বাঁশটার পাশে, হ্যাঁ ওইটা
খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে যাচ্ছে তো, জল হচ্ছে না, পোকাতে বসে ফুটো করে দিচ্ছে আর জল ঢুকে গিয়ে মরে যাচ্ছে। দেখো চাল কুমড়োটার অবস্থা দেখো, কি চাল কুমড়োর বাহার, কিছু হতে দেবে যে। আর গাছগুলো দেখেছো কেমন হলুদ পাড়া হয়ে গেছে, জল হচ্ছে এত, আর একদম জল এরা অত সহ্য করতে পারছে না, গিয়ে গাছগুলো আমাদের সব নষ্ট হয়ে যাচ্ছে, হলুদ পাড়া হয়ে যাচ্ছে। ওর বাবা এখনও উচ্ছে তুলছে, আবার এর মধ্যে বরবটি গাছ উঠেছে, কোথাও আবার দেখতে হবে বরবটি ধরছে কি। দেখো বন্ধুরা আজকে কি কি বাজার হয়েছে, বাজার নিয়ে বসে পড়েছি, সব সাজিয়ে দিচ্ছি। এই দেখো, আর দেখাচ্ছি আজকে খোকা এসেছে, খোকা, এই দেখো খোকা এসেছে, খোকা, এই দেখো খোকা এসেছে আজকে আমাদের বাড়ি, খোকা এসেছে। আর দেখো কি এসেছে, এই দেখো, এই বাজার হয়েছে আজকে আমাদের। এখন জমিয়ে রান্না বান্না হবে, খোকা হবে, মোরগা হবে,
এদিকে তাকে বলো।
সব ধুয়ে ধায়ে পরিষ্কার করে নিই। আবার টকটক করে জল চলে এসছে, বৃষ্টি পড়ছে। এখন এইখানে এইখানে দেখলেই বুঝতে পারবে, দেখেছো বৃষ্টি চলে এসছে। তো আমি মাছ ধুয়ে নিই, মাংস ধুয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। খোকা ইলিশ কাটছি এখন, আঁশ ছাড়াচ্ছি।
ও তিন খালি করে করবে।
হ্যাঁ, বড় বড় করেই করব।
ইলিশ মাছ মোটা,
এগুলো খোকা ইলিশ।
খোকা ফুলকা ভালো নয়।
পাতলা পাতলা করে একটু, একদম মোটা মোটা হয়ে যাচ্ছে, এই মোটা হয়ে গেল। চারটে হলে ঠিক হয়।
ও আমাকে বলেছিল চারটে করে করতে।
হ্যাঁ হ্যাঁ,
চারটে করে।
হুম।
তুমি বসে বললে না তিন খাদি করতে, আমি এবার তিন খাদি করলাম।
তিন কাজি মোটা হয়ে যাচ্ছে।
খোকা কাটছি। এই দেখো বন্ধুরা, খারকোল ধুয়ে নিয়ে চলে এসেছি। খারকোল ঘ্যাটকোল যে যে নামেই ডাকো, টেস্ট তো একই হবে। তো এখন খারকোল কুচিয়ে নেবো। খারকোল খেলে মুখ ছেড়ে যায়। খারকোল এখন কুচিয়ে গামলায় বসিয়ে দিয়েছি, আর একটু ভাপিয়ে নেবো। তো দিয়ে দেবো এখন স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে খাল খারকোলটা একটু ভাপিয়ে নেবো। আর দেখো খারকোল এখন টকবক করে ফুটছে, খারকোল ভাপানো হয়ে গেছে। তো এখন জল ঝরিয়ে নেব। দেখো এটা হচ্ছে সেই খারকোল, একদম কি বলবো জল চুবড়িতে ঝরিয়ে একদম মুঠো করে জল ফেলে দিয়েছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে নিয়েছি, রসুন কুচি। তো চলো রান্নাটা শুরু। খারকোল রান্না করতে চাই সর্ষের তেল, কড়াই সর্ষের তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা। আর এখন দিয়ে দেবো জল ঝরানো খারকোল। এখন খারকোলটা ভাজবো। আর নুন আগে দিয়ে দিয়ে সেদ্ধ করেছি নুন হলুদ দিয়ে, ওই জন্য আর নুন দিচ্ছি না।
আর দেখো এখন খারকোলটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এখন মশলা বাটতে এসেছি, এটা হচ্ছে খারকোল। খারকোলটাই আগে বেটে নেব।
এটা কি আবার রসুন দেওয়া আছে নাকি?
হ্যাঁ, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে তো ভেজেছি, আর নুন হলুদ দিয়ে আগে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে এখন বাটবো। এটাকে বলে খারকোল বাটা। খারকোল বাটা হয়ে গেল। এখন আদা রসুন বাটবো, মাংস রান্না হবে। এখানে আছে সর্ষে কাঁচা লঙ্কা বেটে নেব। এই সর্ষে কাঁচা লঙ্কা হচ্ছে ওই কাঁচা ইলিশ রান্না করব বেগুন দিয়ে, তার মশলা। দেখো এখন খোকা ইলিশ ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন দিয়ে দেব লবণ আর হলদি গুঁড়ো। তো ভালো করে লবণ হলদি পাউডার মাখিয়ে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর অর্ধেক কটা ভাজবো আর অর্ধেক কটা কাঁচা ইলিশ করব। তো এখন মাছটা ভেজে নেব।
আর এখন মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখানে আছে বাকি কাঁচা ইলিশ। তো এখন কাঁচা ইলিশের ঝোল রান্না হবে, তো তার জন্য কড়াতে দিয়ে দেব কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর দেবো কালো জিরে ফোড়ন। এবার ফোড়নটা দিয়ে গন্ধ উঠেছে, এখন দিয়ে দেবো কেটে রাখা বেগুন। এখন বেগুনটা হালকা ভেজে নিচ্ছি, প্রায় বেগুনটা হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব জল, দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। আর দেখো এখন ঝোলে জাল উঠে গেছে, ঝোলটা ফুটছে। এখন দিয়ে দেব এই কাঁচা নুন হলুদ মাখানো মাছ দিয়ে এখন মাছটা রান্না হবে। এখন বেগুন দিয়ে কাঁচা ইলিশটা রান্না হচ্ছে। বেগুন সিদ্ধ হয়ে গেছে, মাছও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ওই বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কা। একটু সর্ষে কাঁচা লঙ্কার সঙ্গে রান্না করে নেব। এখন সর্ষে বাটা দিয়ে কাঁচা ইলিশ রান্না হয়ে গেছে। তো চলো রান্নাটা নাবিয়ে ফেলি, ঢেলে ফেলি। এখন তেল গরম হয়ে গেছে, আর আলুটা ভেজে নেব। জল ছিল গো। আর দেখো এখন আলুখানা ভাজা হয়ে গেছে একদম সোনালি করে, এবার তুলে নেব। এখন ফোড়নে দিলাম তেজপাতা, এবার দিয়ে দেবো এই কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব। আর দেখো এখন পেঁয়াজটা হয়ে গেছে ভাজা, আর এখানে মাংস ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজের উপর। আর এখন দিয়ে দেবো এখানে আছে আদা রসুন বাটা, টমেটো কুচো, এটা দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া, এটা ঝাল লঙ্কার গুঁড়া, আর দেব হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর বাইরে চলছে মুষলধারায় বৃষ্টি, দেখো দেখেছো গাছের পাতায় জল, কত জোরে জল হচ্ছে দেখো, বিশাল জোর বৃষ্টি এসছে। আর আমি এখানে কষাচ্ছি মুরগির মাংস।
বর্ষার দিনে আমরা মাংসের ঝোল, ভাত, তারপরে কাঁচা ইলিশ বেগুন দিয়ে এইসব রান্না করে খাবো। হ্যাঁ, আর একটা জিনিস ইন্টারেস্টিং, kharkholipataBata, এইসব আমাদের আজকে খাওয়া দাওয়া হবে। প্রবল বর্ষায় জমিয়ে খাওয়া দাওয়া ঘরে। তো দেখতে থাকো ভিডিওটা, আমি এখন মাংসখানা কষাই। তো দেখো মাংসটা আমি এখন কত সুন্দর করে কষাচ্ছি, আর কি সুন্দর রংটা হয়েছে দেখো, দেখেছো কত সুন্দর করে আমি মাংসটা এখন কষাচ্ছি। তো আজকে মাংসটায় তো দই মাখানো হয়নি, এই জন্য কোনো জল ছড়ানো ব্যাপার নেই, আমি ওই অল্প অল্প জল দিয়ে আর কষাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, আমি এখন এই জলটা মরলে তবে আমার কষানোটা রেডি হবে। আর দেখো কালারটা কি সুন্দর এসছে। আর এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। টেস্টটাও হেভি হয়েছে। তো চলো জল দিয়ে দিই, আর এই ভেজে রাখা আলুও দিয়ে দেব। দিয়ে এখন মাংসটা রান্না করব। তো দেখো এখন মাংসটা রান্না হয়ে গেছে, আর মাংসটার মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি, আর সেটা না তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো মুখে বলে দিলাম। তো আমি এবার মাংসটা নামিয়ে দেবো। এই গরম মশলাটা দিয়েই এই এটাকে মাংসটাকে একটু ঘেঁটে রান্না করে নিচ্ছি। তো চলো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। তো দেখো বন্ধুরা, আজকে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আর এটা হচ্ছে kharkholipataBata, আর এখানে আছে কষা মাংস। আমার ছেলে এখন কষা মাংস খাচ্ছে, আর ও পেঁয়াজ ভাজা করতে বলেছিল একটু, ওই জন্য ওকে পেঁয়াজ ভাজা করে দিয়েছি, কষা মাংস খাচ্ছে। আর এখানে আছে দেখো একদম লাল লাল মুরগির মাংস ঝোল, এটা আজ আলু দিয়ে ঝোল বানিয়েছি। আর দেখো আজকে কি রান্না করেছি, এখানে আছে এটা kharkholipataBata, ইলিশ মাছ ভাজা, এটা ওই মাছের পটকা, আর এটা হচ্ছে বেগুন দিয়ে কাঁচা ইলিশের ঝোল, সর্ষে বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি, বেটে আর কাঁচা ইলিশের বেগুন দিয়ে ঝোল হয়েছে। তো চলো খেয়ে নিই আমরা। এখন আমি প্রথম পাতে খাবো kharkholipataBata. kharkholipataBata মাখিয়েছি, এটা তো খেতে হেভি হয়, হেভি গো, হেভি হয়েছে। এই যে বেগুন ইলিশ, কাঁচা ইলিশের বেগুন দিয়ে ঝোল বানিয়েছি। আমার তো এইটা খেতে খুব ভালো লাগে।
হুম, হেভি হয়েছে, যেমন কাঁচা ইলিশ, হেভি হেভি হয়েছে খেতে কাঁচা ইলিশটা। মানে খা একটু,
না, খাবো না, পরে খাবো।
কাঁচা ইলিশটা হেভি হয়েছে বাবু, খা একটু। আমার ছেলে তো অন্য কিছু নেবে না, ওই কষা মাংস আর মাংসর ঝোল। ও ঝোল ভালোবাসে, বলবে আমাকে একটু ঝোল দেবে, ঝোল আর না তো একদম কষা। আর ওর হচ্ছে এই আলু, ও মাংস ইচ্ছা খাওয়ার ইচ্ছা গেলে ওর মাংসতে আলু দিতে হবে, আলু না পেলে ও এখন কাঁই কাঁই করে করতে থাকবে। মাংসটা ভালো সুন্দর সেদ্ধ হয়েছে,
ভালোই সেদ্ধ হয়েছে।
হুম, একদম কোয়ার মতো খুলে এলো। খেয়ে দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে মাংসটা আজকে?
ভালোই হয়েছে।
তোমার ভালো লাগছে তো?
হুম।
খেয়ে নাও। ওর বাবা এখন ইলিশ মাছ খাচ্ছে ভাজা। ইলিশ মাছটা ভালো খেতে গো ভাজাটা।
হুম হুম হুম।
আর ওর বাবার এই যে খারকোল খাওয়া হয়ে গেছে। এখানে আছে বেগুন দিয়ে ইলিশ, এখানে ইলিশ মাছ ভাজা। ওর বাবা এই মাছের রেসিপি সব খাবে, ওর বাবা মাংস খাবে না, বলছে আমি মাছ দিয়েই খাবো, দামি মাছ কিনেছি, তাই ওর বাবা মাছই খাবে, তাই তো? ঝোল দিয়ে দেবো একটু,
একটু এই ঝোল দিয়ে দাও, মাছ আছে।
ঝোলে মাছ নেবে না, শুধু এই কি বলে গ্রেভি।
না। হুম। কম করে দাও
ওর বাবা শুধু এই গ্রেভি নেবে, বেগুন তোর বাবা খেতে চায় না।
থাক থাক থাক।
এটা তো বেগুন দিয়ে রান্না করেছি, ওর বাবা তো বেগুন খেতে চায় না। একটাই মাছ দিই, এই লেজাটা দিই না, ভাজা দিয়েই খাবে।
না। হুম।
খেয়ে নাও, ভালো হয়েছে?
হুম।
বলো জোরে বলো। হ্যাঁ।
হ্যাঁ।
খারকলটা ভালো করে খেয়েছো?
হুম।
ওর বাবা অনেক দিন থেকে বলছে খারকোল খারকোল বলছে।
এই মানটাকে তুললে এখন তোকে খাওয়া যাবে না, রোদের সুবিধা হবে।
ও, এটা হচ্ছে খারকোল।